JUP জাতীয় উন্নয়ন পার্টি, আর আমাদেরটা হচ্ছে জনতা উন্নয়ন পার্টি।
জি।
উনি যেটা দাবি করেছেন হয়তো ওনার জানা নেই, নিশ্চিতভাবে আমাদের রেজিস্ট্রেশন আমরা সামনে আনবো। আমাদের শুধু লোগোটা এখন আমরা হাতে পাইনি বলে নির্বাচন কমিশন থেকে সেটা আমরা অপেক্ষায় রেখেছি, খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করে দেবো।
স্যার, খবর পাওয়া যাচ্ছে যে আপনারা আপনাদের কর্মীদেরকে নিয়ে আপনারা মদের দোকানে আপনারা বৈঠক করেছেন, কি বলবেন এই বিষয়ে?
মদের দোকানে আবার বসা যায়?
জি, এটাই তো খবর পাচ্ছি।
বহু মানুষ বহু কিছু বলবো, ওসব নিয়ে আমরা কোনো গুরুত্ব দিতে চাই না।
জি, 12 তারিখে আপনারা বাবরি র্যালি বার করবেন বলছেন, কি বলবেন এই বিষয়ে?
বাবরি র্যালি বলতে আমাদের যে যাত্রাটা হবে বাংলার সর্বধর্মের মানুষ, এবং সেখানে শুধু মুসলিম নয়, বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা ধর্মনিরপেক্ষ মানুষ, বাংলার সুনাগরিক যারা, তারা চেয়েছে যে বাবরি মসজিদ একটা আবেগ মুসলিমদের। রাম মন্দির যখন হয়েছে আমরা সবাই মেনে নিয়েছি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের রায়, আমাদের কোনো বাধা ছিল না। আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি রাম মন্দির প্রতিষ্ঠিত করেছে। তো আমাদের দলের যিনি চেয়ারম্যান Humayun Kabir সাহেব, তানার উদ্যোগে যে বাবরি মসজিদ হচ্ছে, এটা বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ মিলে সেটা করছে। আপনারা দেখেছেন সেখানে ইট নিয়ে যাওয়া থেকে শুরু করে দান করা থেকে শুরু করে সর্বধর্মের মানুষ আছে। অতএব এটা কোনো ধর্মীয় কারোর ভাবাবেগকে আঘাত দিয়ে নয়, বরঞ্চ বাংলার মানুষ এই কাল 11 তারিখে যে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে, আনুষ্ঠানিকভাবে গোটা বাংলার সর্বধর্মের মানুষ সেখানে উপস্থিত হবে এবং সেটা সুস্থভাবে হবে। এখানে কোনো ধর্মীয় নির্দিষ্ট কাউকে ছোট করা নয় এবং আমাদের ভাব আবেগকে তারা সম্মান জানাচ্ছে অন্য ধর্মের মানুষ, এটাকে আমরা সাধুবাদ জানাই।
সীমা ভট্টাচার্য ম্যাডামের নিয়ে আপনারা কিভাবে আগাচ্ছেন?
দেখুন, এটা দলের আভ্যন্তরীণ ব্যাপার। তিনি আমাদের রাজ্যের মহিলা প্রেসিডেন্ট হিসাবে কাজ করছেন এবং খুব সক্রিয়ভাবে কাজ করছে। আমরা আশা রাখি তার কাছ থেকে আমাদের দল আরও বেশি কাজ পাবে এবং আমাদের জন্য তিনি যতটা সময় পাবে দলের জন্য চেষ্টা করছে, আগামী দিন আরও ভালোভাবে চেষ্টা করবে, এই আশা আমরা রাখি তার কাছ থেকে।
স্যার, কবির রানা স্যারকে নিয়ে কিভাবে আগাবেন?
প্রত্যেকে আমাদের কর্মী, এটা আমাদের পরিবার। আমরা একজনের কিছু হলে আরেকজন সেই পাশে এসে দাঁড়ানো হচ্ছে আমাদের কাজ। প্রত্যেকে আমাদের কাছের মানুষ, সবাই আমরা একসঙ্গে কাজ করতে চাই। এই দলের ভিতরে কারোর কোনো পদটাকে আমরা আগে দেখি না, আমরা কর্মী হিসাবে আগে নিজেকে দেখি। সেই কর্মী হিসেবে যে দায়বদ্ধতা, প্রত্যেকে সেই কাজ আমরা করছি এবং করব।
জি স্যার, মুখ্যমন্ত্রী স্যার মাধ্যমিক পাশ করলে 21 বছর হলে আগস্ট মাস থেকে 1500 টাকা করে দেবেন, আপনারা কি করবেন ছাত্রদের জন্য?
আমি বলি মুখ্যমন্ত্রীকে রিটায়ার করে ওনাকে 1500 টাকা দিয়ে বলুন বাড়িতে আপনি রান্নাবান্না করে খান, কতদিন সংসার চলে একটু দেখে নেন, তাহলে বাংলার মানুষের পরিস্থিতি বুঝতে পারবে।
স্যার, সাধারণ মানুষকে নিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, মানে সাধারণ মানুষের দিকে কিভাবে দেখবেন যদি ভোটে যেতেন?
দেখুন, আমাদের এজেন্ডা আসবে, আমরা ভোটের আগে আমাদের কি কি এজেন্ডা আছে, মানুষের জন্য কি করতে চাই, আমরা সেটা প্রেস বিবৃতি করে আগামী দিন জানাবো।
স্যার, অনেকেই বলছে আপনাদের দলটা শুধুমাত্র মুসলমানদের দল, কি বলেন?
না, এটা ভুল। যদি মুসলমানদের দল হতো তাহলে আমাদের অ্যাডভাইজার কমিটি, আমাদের কোর কমিটি থেকে শুরু করে যারা জেলা সভাপতি বহু জায়গায় এসছে, আমাদের মহিলা প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই আপনারা দেখছেন তো, শুধুমাত্র কি সংখ্যালঘু, শুধু মুসলিম, এখানে সর্বধর্মের মানুষ মিলে আমরা করছি। এখানে যারা বলছে তারা সবসময় গায়ে কালি লাগানোর চেষ্টা করে।
স্যার, অনেকেই বলছে আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন।
হ্যাঁ, তো মুখ্যমন্ত্রীও করেছে, নরেন্দ্র মোদী করছে, তার বেলায় দোষ নেই। আমরা আমাদের অধিকারের কথা বললে ধর্মের কথা হয়ে যায়। এটা তো বোঝা মানে সহজ জিনিস। সবসময় মাইনরিটিদেরকে কোথাও একটা বঞ্চিত করার জন্য তাদেরকে একটা ভয় দেখানো বা এটা ইন্ধন দেওয়া, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর কাজ।
স্যার, বলছি কংগ্রেস কি আপনাদের সাথে জোট করবে?
সেটা কংগ্রেস তো একলা চলার পথ নিয়েছে, অন্যান্যরা আমাদের সঙ্গে জোটের জন্য এগিয়ে আছে বা আমরাও এগিয়ে আছি, নিশ্চিত সেটা ঘোষণা হবে।
জি জি জি।